মণিকোতন গ্রামের শেষ মাথায় পাহাড়ের ধারে একটা পুরনো কুটির ছিল। কুটিরটা অন্য সব কুটিরের মতো না। এর চারপাশে সবসময় হালকা নীল আলো ঘুরঘুর করত, যেন ভেতরে কেউ লুকিয়ে রাখা জাদু নিঃশ্বাস নিচ্ছে। গ্রামের বড়রা বলতো, ওই কুটিরে কারোর কাছে যাস না, ওটা নাকি জাদুর দরজা। কিন্তু গ্রামের সব শিশুদের মধ্যে শুধু একজন ছিল যে কখনোই ভয় পেত না। তার নাম Aru. দশ বছর বয়সের ছেলেটা, মাথায় একটু কোকড়ানো চুল, চোখে কৌতূহলের আগুন আর অন্তরে এক অদ্ভুত সাহস। যখন অন্য বাচ্চারা খেলত, Aru ঘুরে বেড়াতো পাহাড়ের পাথুরে পথ, ঝর্ণার পাশে, অদ্ভুত গাছের নিচে, কারণ তার বিশ্বাস ছিল এই পৃথিবীর প্রতিটা কোণায় কোনো না কোনো রহস্য আছে। একদিন গ্রামের লোকেদের মাঝে গুঞ্জন শুরু হলো, জাদুর ভ্যালি আমার দেখা গেছে। আজ ভোরে পাহাড়ের মাথায় নীল আলো উঠছিল। আরুর বুকটা কেঁপে উঠল। এমন আলো সে আগে কোনোদিন দেখেনি। সেদিন রাতেই তার যাত্রা শুরু হলো এক জাদুর পথে, এক অচেনা ভ্যালির দিকে, যেখানে অপেক্ষা করছিল এমন সব রহস্য যা মানুষের চোখে দেখা হয়নি হাজার বছর ধরে। ভোরের আগে গ্রামের চারপাশে একটা অদ্ভুত নীরবতা নেমে আসে। মুরগির ডাকও যেন একটু দেরিতে হয় সেদিন। কিন্তু Aru সেই ভোরে চোখ মেলেই জানলা দিয়ে দেখল পাহাড়ের মাথায় নীল রঙের একটা রেখা জ্বলছে। এটা কি? কণ্ঠটা কাঁপল উত্তেজনায়। সে দৌড়ে বাইরে চলে গেল। বাতাসে হালকা ফুলের গন্ধ, সাথে এক অচেনা শব্দ, যেন অনেকগুলো ঘন্টা দূরে কোথাও বাজছে। Aru ফিসফিস করে বলল, এই তো জাদুর ডাক। গ্রাম থেকে পাহাড় খুব দূরে নয়, কিন্তু পথটা ভয়ঙ্কর। শিশুদের ওদিকে যেতে মানা। কিন্তু Aru কোনো কথা শুনল না। সে হাঁটতে লাগল। পাহাড়ের পাথর, শুকনো পাতা, হালকা কুয়াশা, সব মিলিয়ে মনে হচ্ছিল পথটা তাকে নিজের দিকেই টেনে নিচ্ছে। পাহাড়ের গায়ে উঠে সে দেখল একটা গাছ কাঁপছে। গাছের গুড়ির মাঝখান থেকে আলো বের হচ্ছে। হঠাৎ আলোটা আরো উজ্জ্বল হলো, আর পিং, একটা অদ্ভুত নীল পোর্টাল খুলে গেল। Aru অবাক, এটা কি জাদুর দরজা? ঠিক তখন ভেতর থেকে কারো হাত বেরিয়ে এলো। একটা ছোট্ট হাত, গোলাপি আলোতে জ্বলছে। তারপর দেখা গেল একটা ছোট্ট মেয়ে, লম্বা চুল, চোখ দুটো তারার মতো, আর শরীরের চারপাশে নীল আলো ঘুরছে। সে বলল, আমার নাম লুমা, আমি Lumora Valley থেকে এসেছি। আমাদের জাদুর জগৎ বিপদে আছে, তুমি কি আমাদের সাহায্য করবে? Aru চোখ বড় বড় করে জিজ্ঞেস করল, আমি আমি কি করে সাহায্য করব? লুমা হাসল, কারণ তুমি সেই শিশু যার হৃদয়ে ভয় নেই।
Aru একটু থমকালো, তারপর চলো। দুজনে পোর্টালের ভেতরে ঢুকে গেল। পোর্টালের ভেতরটা আলো আর ছায়ার ঝড়। মুহূর্তের মধ্যেই Aru নিজেকে পেল এক অদ্ভুত উপত্যকায়। মাটি নীল রঙের, গাছগুলো বেগুনি, আকাশ রং বদল করছে প্রতি সেকেন্ডে, গোলাপি থেকে নীল, নীল থেকে রূপালি। মাঝখানে বিশাল ঝর্ণা, যার পানি আকাশে উঠে আবার নেমে আসে। লুমা বলল, এইটাই হলো Lumora Valley, হাজার বছরের জাদুর জগৎ। Aru হাঁ করে তাকিয়ে থাকল, এইটা তো একেবারে অন্য গ্রহের মতো। লুমা আবার বলল, কিন্তু ভ্যালিটা বিপদে, অন্ধকার রাক্ষস নেলথর ফিরে এসেছে, তার ছায়ার জাদু সব আলো খেয়ে ফেলছে। Aru জিজ্ঞেস করল, তাহলে আমাকে কি করতে হবে? লুমা বলল, তিনটে আলো রিং খুঁজে বের করতে হবে, যেগুলো মিললেই নেলথরের ছায়া ভেঙে যাবে। Aru মাথা নাড়ল, কোথায় পাওয়া যাবে? লুমা বলল, ফায়ার রিজ, ক্রিস্টাল ফরেস্ট আর স্কাই টেম্পল। Aru একটু হাসল, বেশ তো, অভিযান শুরু। কথা শেষ হতেই মাটির নিচে কাঁপুনি শুরু হলো, ডুম ডুম। হঠাৎ উপত্যকার প্রবেশদ্বারে এক বিশাল ছায়া দেখা দিল। দুটি লাল চোখ, মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। লুমা কাঁপতে কাঁপতে বলল, ওইটা নেলথরের ছায়া প্রহরী। Aru হাত শক্ত করে বলল, চলো দেখি তোমাদের জগৎ বাঁচাতে কাকে হারাতে হয়। দুজনে দৌড়াতে দৌড়াতে পৌঁছালো ফায়ার রিজে, যেখানে পাহাড়ের ফাটল থেকে আগুন বের হচ্ছিল। গরম বাতাস চুল জ্বালিয়ে দিচ্ছে, পাথরের ওপরে আগুনের রেখা নাচছে। হঠাৎ একটা আগুনের ড্রাগন ওপরে ঘুরে বেড়াচ্ছে। লুমা বলল, ওটা ফায়ার গার্ডিয়ান, ওকে হারাতে পারলে রিং পাওয়া যাবে। Aru মাটিতে একটা লম্বা কাঠি পেল। ড্রাগন নিচে নেমে আসতে Aru চিৎকার করল, এইদিকে! ড্রাগন আগুন ছুঁড়ল, Aru গড়িয়ে পড়ে আগুন এড়িয়ে গেল। লুমা আলো ছুড়ে দিল, ড্রাগন অন্ধ হয়ে আকাশে উঠল। Aru সুযোগটা নিল, ড্রাগনের লেজে লাফ দিল, পাহাড়ের ঢালে ছুটে থাকা ড্রাগনের পিঠে উঠে চিৎকার করল, তোমার ভয় নেই বলে আমি ভয় পাবো? ড্রাগন গর্জন করল, আরও একটা আঘাত করল মাথার পাশে। ড্রাগন থেমে গেল। মাটিতে পড়তেই লুমা দৌড়ে এসে বলল, তুমি পেরেছ! মাটির নিচ থেকে সোনালি আলো উঠল, প্রথম আলো রিং। এবার তারা গেল ক্রিস্টাল ফরেস্টে, যেখানে গাছগুলো ছিল স্বচ্ছ ক্রিস্টালের। হাওয়া বইলে গাছগুলো ঘন্টার মতো শব্দ করত। হঠাৎ অদ্ভুত আকারের ছায়া জন্তুরা সামনে আসতে লাগলো, গাছের পেছনে, গর্তের ভেতর থেকে, সব দিক থেকে। লুমা বলল, এরা নেলথরের ছায়া দানব, সাবধান! Aru বলল, জাদু দিয়ে কি এদের হারানো যায়? লুমা মাথা নাড়ল, না, এদের আলোই মারে। তখন Aru একটা বড় ক্রিস্টাল ভেঙে নিল, ওটা আলো প্রতিফলিত করছিল। সে সেটাকে সূর্যের দিকে তাক করে ফুস আলো পড়তেই ছায়া জন্তুগুলো গলতে লাগলো। হাসতে হাসতে Aru বলল, তোমাদের ছায়া আর বেশিক্ষণ টিকবে না। লুমা ডেকে উঠল, দেখো ওখানে রিং! একটা নীল রিং ক্রিস্টালের শাখার উপর জ্বলজ্বল করছে। দুজনেই সেটা তুলে নিল। শেষ রিং আছে আকাশের মন্দিরে, স্কাই টেম্পলে, যেখানে পৌঁছতে হলে ভাসমান পাথর, ঝর্ণার সিঁড়ি আর জাদু দরজা পেরোতে হবে। লুমা বলল, এটা সবচেয়ে কঠিন পথ। Aru বলল, তাহলে এইটাই আমার জন্য। দুজনে ভাসমান পাথরের উপর লাফ দিল। নিচে অসীম খাদের বাতাস গর্জন করছে। একটা পাথর ভেঙে গেল। লুমা চিৎকার করল, Aru! Aru হাত বাড়িয়ে লুমার হাত ধরল। ভাসমান পাথরে উঠতে উঠতে দুজনে হাসতে লাগল। অবশেষে তারা মন্দিরে পৌঁছল। মন্দিরটা আকাশে ভাসছে, দেওয়ালগুলো সাদা আর তার উপর নীল আলো ঝলমল করছে। হঠাৎ নেলথর নিজে সামনে উপস্থিত হল। তার শরীর পুরো ছায়া, চোখ দুটো আগুনের মতো। সে গর্জন করল, তোমরা ভেবেছ আমাকে হারাতে পারবে? Aru বলল, হ্যাঁ, আলো কখনো অন্ধকারকে ভয় পায় না। তিনটে রিং একসাথে আকাশে তুলতেই আকাশ ফেটে সাদা আলো বের হলো। নেলথর ছটফট করতে লাগলো, চিৎকার করে বলল, না, এটা পারবে না। কিন্তু দেরি হয়ে গেছে। আলো তার ছায়া ভেদ করে তাকে গলিয়ে দিল। লুমোরা ভ্যালির আকাশ আবার নীল হয়ে উঠল। ঝর্ণা গান গাইতে লাগলো, গাছগুলো আলো দ্যুতি ছড়াতে লাগলো। ভ্যালি মুক্ত হল। লুমা চোখ ভিজে বলল, Aru, তুমি আমাদের জগৎ বাঁচালে। Aru হাসল, আমি শুধু বন্ধুর পাশে দাঁড়িয়েছি। লুমা বলল, তোমাকে তোমার জগতে ফিরে যেতে হবে, কিন্তু মনে রেখো, লুমোরা ভ্যালির দরজা সব সময় তোমার জন্য খোলা। পোর্টাল খুলে গেল, Aru হেঁটে ঢুকে গেল। চোখ খুলতেই সে দেখল, সে আবার গ্রামের পাহাড়ে দাঁড়িয়ে। সকালের আলো পড়ছে। মুখে রহস্যময় হাসি নিয়ে এসে বলল, আজ গিয়ে লুমাকে বলবো আমি আবারও ফিরব।